জাতীয় তাঁত শিল্প দিবস 2015 সাল থেকে ভারত সরকার প্রতি বছর 7ই আগস্ট এই তারিখটাকে জাতীয় তাঁত শিল্প দিবস হিসেবে ঘোষণা করেছেন এবং পালন করছেন। এর ঐতিহাসিক পটভূমিকাটা হলো এরকম যে বঙ্গভঙ্গ আন্দোলন 1905 সালে যখন শুরু হয়, 20শে জুলাই লর্ড কার্জনের যখন বাংলাদেশকে মানে অবিভক্ত বাংলাকে ভাগ করে দেন বা দেওয়ার চক্রান্ত করেছিলেন, যেটা তার ফলে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে বাংলা ভাগ হয়েছিল ঠিক কথায়, কিন্তু একটা তীব্র আন্দোলন শুরু হয়েছিল, যে আন্দোলনটাকে বলা হয় স্বদেশী আন্দোলন। এবং 1905 সালের 7ই আগস্ট কলকাতা টাউন হল থেকে একটা আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনকে সূচিত করা হয়। সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল, তার মধ্যে একটা অন্যতম বিষয় ছিল স্বদেশী শিল্পের প্রসার, যার মধ্যে তাঁত শিল্প ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। এবার আসা যাক যে তাঁত শিল্পের ঐতিহাসিক পটভূমিকাটা কীরকম। যেমন ভারতবর্ষে মুঘল সম্রাটদের আমলে এবং তার আগেও, অর্থাৎ আর্য সভ্যতা, বেদ উপনিষদের সময়, সেই সময় থেকেও কিন্তু তাঁত শিল্প যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল এবং যথেষ্ট ব্যবহৃত ছিল। কিন্তু মুঘল আমলে সেটা আরও প্রসার লাভ করে এবং কারখানার আকারে, মানে শিল্পকেন্দ্রের আকারে তাঁত শিল্পকে নিয়ে আসা হয়। এর পরবর্তীকালে ব্রিটিশ আমলে কিন্তু এই তাঁত শিল্পের একটা পতন ঘটে, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পর তাদের যে একটা ব্যবসায়িক প্রলুব্ধি, তাদের নিজেদের পণ্যকে ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং দেশি পণ্যকে বাধা দেওয়ার জন্য যে প্রবণতা, তার ফলে তাঁত শিল্প কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। তারা তাঁত শিল্পের যে সমস্ত উপাদানগুলো, র মেটেরিয়ালস যেগুলো, সেগুলোকে তারা তাদের দেশে অবাধে এক্সপোর্ট করতে থাকেন। ফলে এখানে তাঁত শিল্পের উপাদানে ঘাটতি আরম্ভ হয়। তার বিনিময়ে ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লব হয়, সেই সময় তাদের দেশের যে সমস্ত সস্তা কাপড় জামার শিল্প যে সমস্ত দ্রব্যগুলো ছিল, তারা কিন্তু সেগুলোকে ভারতবর্ষে কম দামে চালাতে আরম্ভ করে। গরিব মানুষ সেগুলোকে কিনতে আরম্ভ করে। ফলে সেক্ষেত্রেও কিন্তু তাঁত শিল্প ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
এরপর স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা লাভ করার পর থেকে কিন্তু আবার তাঁত শিল্প কুটির শিল্প হিসেবে মূলত প্রথমে উল্লেখযোগ্যভাবে অগ্রগতি হতে থাকে এর, এবং এর পরবর্তীকালে শুধু কুটির শিল্প নয়, তার পরবর্তীকালে এটা একটা বৃহৎ শিল্প পরিণত হয়। বর্তমানে ভারতবর্ষে যে সমস্ত রাজ্যে তাঁত শিল্প বিশেষভাবে উল্লেখযোগ্য তার মধ্যে হচ্ছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশের একটা অংশ, আসাম, এই সমস্ত রাজ্যগুলো আছে। অবিভক্ত বাংলাদেশের এবং তখনকার দিনের নদিয়া জেলা, শান্তিপুর, ফুলিয়া, ঢাকা, এই সমস্তগুলো ছিল হচ্ছে তাঁত শিল্প এবং তাঁত শিল্পের যে সমস্ত আরও উন্নত সংস্করণ সেইগুলোর পীঠস্থান। বর্তমানে এই সরকার 7ই আগস্ট জাতীয় তাঁত শিল্প দিবস পালনের মাধ্যমে ইতিহাসকে স্মরণ করে সেই স্বদেশী আন্দোলনের যুগ এবং তার আগে তাঁত শিল্প যে একটা অত্যন্ত সুন্দর কারুশিল্প ছিল এবং এখনও আছে সেটাকে স্মরণ করা হয়। তাঁত শিল্পে বেশিরভাগ যারা কর্মী তারা কিন্তু মহিলা, তাদেরকে সম্মান করা হয়, তাঁত শিল্পীদেরও সম্মান করা হয় এবং এই সব মিলিয়ে তাঁত শিল্প দিবস প্রতি বছর 7ই আগস্ট পালন করা হয়।